আর যারা সিয়াম রেখেছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা কর্মজীবী, আপনি ভেবে নিয়েন না যে শুধু কথিত সিয়াম পালন করলেই সিয়াম হয়ে যাচ্ছে, এমন না। আমাদেরকে কিন্তু সতর্কবাণী শোনানো হয়েছে। রাসূল বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। কতক সায়েম ব্যক্তি আছে, সারাদিন শেষে রাতে যখন নেকির বেলায় আসে তখন তার আমল নামার মধ্যে শুধু ক্ষুধার্ত আর পিপাসার্ত লেখা হয়, তার আমল নামার মধ্যে কোনো সিয়াম লেখা হয় না। এবং কিয়ামতের মাঠে শেখ যেটা বলেছেন যে আল্লাহ নিজে সায়েম ব্যক্তিকে পুরস্কৃত করবে, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি। এই মর্যাদাটা আপনি হারাবেন যদি আপনার সিয়াম শুধুমাত্র খাদ্য আর পানি থেকে হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম গ্রহণ করবেন না। ইমাম বুখারী সে হাদিস কোট করেছেন, সম্ভবত এক হাজার নয়শো নয় নম্বর আপনি পেয়ে যাবেন যে রাসূল বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যেই ব্যক্তি সিয়াম রেখে তার মিথ্যা কথা এবং মিথ্যা আচরণ ছাড়তে পারল না, এই ব্যক্তির পানি ছেড়ে দেওয়া, খাদ্য ছেড়ে দেওয়া, এই সিয়াম আল্লাহর কাছে কোনো মূল্যায়ন রাখে না। অতএব আমরা যারা সিয়াম রেখেছি, আমাদেরকে আমাদের সিয়ামকে মূল্যায়ন করতে হবে। আমি এখানে আপনাদের অজানা কিছু কথা পেশ করতে চাচ্ছি, যদিও শুনেছেন হয়তো, কিন্তু আপনার মেমোরিতে নাই বা আপনি ওইভাবে ফিল করেন নাই। চিন্তা করলে অনেক কিছু আছে। আপনি কোনো একটা জিনিস নিয়ে চিন্তা করবেন, অনেক কিছু দেখতে পাবেন। চিন্তা করবেন না, দেখতে পাবেন না। যেমন আমাদের চিন্তাশীল মুসলিম আর চিন্তা করে না এমন মুসলিমের মধ্যে পার্থক্য কি জানেন? যেমন বাংলাদেশ আর চীন জাপান, বাংলাদেশ আর চীন জাপান। আপনার বাড়ির পাশে বাঁশ গাছ আছে না? বাঁশ, একটা সহজ উদাহরণ দিই। আপনি আর আমি বাঁশ দিয়ে কি করি? বেশি জোর এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের খুঁড়া দেয়, নাহলে আপনার বাড়িতে মাচা দিচ্ছেন, আর বেশি জোর আমরা কোনো একটা খাল পার হইতে শাউকা বানাই, না হলে ওই নৌকার লগ্গি বানাই। তাই তো আমরা লগ্গি বলি, আপনারা যা বলেন বলেন। এগুলো হচ্ছে আমাদের কাজ। কিন্তু নেট একটু খুইলা দেখেন তো মাঝে মাঝে, শুধু বাঁশ লেখা দেখেন যে চায়নারা কি করে বাঁশ দিয়ে। ওরা বাঁশ খাওয়া থেকে শুরু করে মানে কি যে করে। আমরা বাঙালিরা শুধু একজন আরেকজনকে বাঁশ দিতে পারি, এটা করতে পারি, এটা অতিরিক্ত যেটা ওরা করে না। কিন্তু এছাড়া যত কল্যাণকর কাজে আছে ওরা বাঁশকে ব্যবহার করে, কত কি না বানায়। কিসের ভিত্তিতে? চিন্তার ভিত্তিতে। চিন্তার ভিত্তিতে। চিন্তা অনেক কিছু। আমরা বাঙালিরা শুধু আলু দিয়ে আলুর ভর্তা বানাইতে শিখছি আর ভাজি, তাই না? কিন্তু অন্যান্য রাষ্ট্রের লোকেরা এইভাবে খায় না। তারা দেখেন চিপস বানায়, ক্রিপসি বানায়, কত কি করে, যেগুলো আপনি আবার দাম দিয়ে কিনে খাচ্ছেন, কিন্তু আইডিয়াটা কিন্তু ওদের। তা আমি যেটা বোঝাতে চেয়েছি, চিন্তার মাঝে বহু কিছু আছে। আপনি যদি আপনার ব্যক্তিত্ব নিয়ে চিন্তা করেন, আপনি যদি আপনার ধর্ম নিয়ে চিন্তা করেন, তাহলে আপনি এমন কিছু দেখতে পাবেন যেটা এই অবস্থায় যে আছেন অনেক কিছু আপনি দেখতে পাচ্ছেন না।
আপনার চব্বিশ ঘন্টার এই সময়গুলো নিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি এর মধ্যে দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সময়ের কসম করে বলেছেন। কসম, ওয়াদ-দোহা ওয়াল ফজর ওয়াল আসর, এগুলো আপনার কাছে জাস্ট সময়, কিন্তু আল্লাহর কাছে শুধু সময় না, এটা প্রত্যেকটা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার একটা মুহূর্ত। আল্লাহ এই সময়গুলোকে আমাদের জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মুহূর্ত করেছেন। দোহার সময়টা কি? রাসূল কি বলেছেন? একটা মুসলিমের যখন সকাল হয় তাহলে প্রত্যেক দিন তার উপরে অনেকগুলো সাদাকা করা ওয়াজিব হয়ে যায়, ফরজ তার উপরে। সাদাকা তাকে করতে হবে কি? ভালো আদেশ করতে হবে, রাস্তায় অন্যায় কিছু হচ্ছে তাকে নিষেধ করতে হবে, কষ্ট দেয় একটা বস্তু পড়ে আছে তুলে ফেলে দিতে হবে, সংসার পরিবার উপরে খরচ করতে হবে। এইভাবে বহু সাদাকার একটা হকদার থাকে একজন মুসলিমের উপরে। রাসূল বলেছেন, কোনো ব্যক্তি যদি কাজগুলো প্রতিদিন তার জন্য কঠিন হয়ে যায় তাহলে তার জন্য দোহার মাত্র দুই রাকাত সালাত যথেষ্ট হয়ে যাবে। মানে যদি কেউ দোহার সময় দুই রাকাত সালাত আদায় করে তাহলে আদার যত সাদাকাগুলো আপনার উপরে আজকের করা উচিত ছিল ওগুলোর সব কাফফারা হয়ে যাবে, আপনি না করলেও নাজাত পেয়ে যাবেন। তাহলে দোহার ওয়াক্ত এতটা গুরুত্বপূর্ণ। ফজরের ওয়াক্ত যে সময় ফেরেশতারা উপস্থিত থাকে, আসরের ওয়াক্ত ফেরেশতারা উপস্থিত থাকে, যেখানে আল্লাহর কাছে গিয়ে তারা সাক্ষী দেয় যে আমরা যখন গিয়েছিলাম সালাত অবস্থায় পেয়েছি, তাদেরকে সালাত অবস্থায় রেখে আসলাম। আল্লাহর কাছে গিয়ে বলে, যদি আল্লাহ সব দেখতেছেন। তাহলে এই ওয়াক্তগুলোকে মূল্যায়ন করেন। এই যে রমজান মাস চলে যাচ্ছে, এমন কোন বৈশিষ্ট্য আছে যেটা আপনি জানেন না? কোন বৈশিষ্ট্য আছে? আপনি তো জানেন রমজান মাস কোরআনের মাস। রমজান এমন একটা মাস, সবগুলো জিনিস আল্লাহ একসাথে জমা করে রেখেছেন। এটা এমন একটা খাদ্য, সব রকমের ভিটামিন আছে, সব রকমের উপকার আছে। কি আছে? রমজান নাজিলে হয়েছে বরকত নিয়ে। রমজান আমাদের কাছে এসেছে বরকত নিয়ে, হিদায়াত নিয়ে, ক্ষমা নিয়ে, রহমত নিয়ে, নাজাত, সবগুলো রমজানের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা রমজানে রেখে দিয়েছেন। কি আছে হাদিসে? ইন্না লিল্লাহি উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন। রমজানের দিনে এবং রাতে সমানভাবে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা করে দেন। রমজান পুরাটাই হচ্ছে বরকত। জাআকুম আতাকুম রামাদানুন শাহরুন মুবারাকুন, নাসাইতে হাদিস আছে যে রাসূল বলেছেন রমজান এসেছে বরকত নিয়ে, রমজান হচ্ছে রহমতে, রমজান হচ্ছে ক্ষমার। এবং রমজানের আরেকটা বৈশিষ্ট্য কি জানেন? এটা আমি আপনাকে বলে দিই, একটু পরে বলতাম, একটু পরেই বলি। তো এই কথাগুলো আপনি জানেন, আল্লাহ এগুলো আমাদেরকে সমানভাবে জানিয়েছেন। রমজানের ইবাদতের মাঝে কত বরকত যে এই এক মাসের সিয়াম যারা ইমানের সাথে রাখবেন তার অতীতের সমস্ত পাপ মাফ। এটা বলা হয় নাই? বুখারীতে সে হাদিস আছে, আপনি ইমানের অধ্যায় আটত্রিশ নম্বরে পেয়ে যাবেন, মান সামা রামাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এবং এই রমজানের নফল ইবাদত যেই তারাবি আপনি আদায় করে থাকেন আকাঙ্ক্ষার সাথে মজা লেগে, অন্য মাসগুলোতে আপনি আদায় করেন না, কিন্তু রমজান মাসে যদি আপনি আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক মাসের নফল ইবাদতের মাধ্যমে আপনার অতীতের সমস্ত পাপকে মাফ করার ঘোষণা করে দেওয়া হয়েছে। এটাও বুখারীতে আছে, এগুলো আপনি জানেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে রমজানের সব কল্যাণকর কথাগুলো আমাদেরকে জানিয়ে দিয়ে কি বলেছেন জানেন? ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির। হে কল্যাণকামী তুমি আগে বাড়ো, হে অকল্যাণকামী মনে যার খারাপ চিন্তা আসে তুমি এবার থামো। নাসাইর শব্দ হচ্ছে ইয়া তালিবাল খায়র হালুম্মু ওয়া ইয়া তালিবাশ শার আমসিক। হে কল্যাণকামী প্রত্যাশা, যারা কল্যাণের প্রত্যাশা রাখো, হালুম্মু আসো, দূর দো এদিকে আসো। আর যাদের অন্তরে খারাপ চিন্তা আসে আমসিক, তুমি তোমার চিন্তাটাকে থামাও। কেন? এখন সবচেয়ে বড় শত্রু শয়তান শৃঙ্খলাবদ্ধ অবস্থায় আছে। যে শয়তান তোমার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়, আল্লাহ সম্পর্কে বাজে ধারণা তোমার অন্তরে জন্মে দেয়, যে অন্তর তোমাকে খারাপ কাজেই সবচেয়ে বেশি প্ররোচিত করে, আল্লাহ বলেছেন আমি সে শয়তানকে থামিয়ে দিয়েছি। এখন আমাদের অন্তরে যে ওয়াসওয়াসা হয় এটা আমাদের নিজেদের খারাপের কারণে। আমরা নিজেরাই যতটুকু শয়তানের অংশীদার হয়ে গিয়েছিলাম, ও থেকে আমাদের মধ্যে মাঝে মাঝে উস্কানিটা আসে, এটা আমাদের নিজেদের খারাপের কারণে। কারণ শয়তানকে এখন বন্দী করে দেওয়া হয়েছে, স্পষ্ট হাদিস। তাহলে আমাদের অন্তরে এখন কল্যাণের চিন্তাটা বেশি আসবে অকল্যাণের চিন্তার চাইতে। আর এটা পরীক্ষিত, যারা দেখেন বেনামাজি ছিল রমজান মাসে নামাজ ধরে নিয়েছে, সালাত আদায় করে, মাঝে মাঝে কোরআনও পড়ে, তাহলে এটা হচ্ছে কল্যাণকর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে যা করার করেছেন, কি না করেছেন আপনাকে বলেন তো দেখি, আপনাকে আমাকে আল্লাহ কি না করেছেন? মানুষ করে সৃষ্টি করেছেন, মুসলিম করেছেন, হিদায়াত দিয়েছেন, কোরআন দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ রাসূলের যুগে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদের হিসাব সহজভাবে নেওয়া হবে বলা হয়েছে, মুখের একটা কথায় আপনার সমস্ত পাপ মাফ করে দেওয়ার ঘোষণা করা হয়েছে, একটা নেকিকে দশ করে নেকি দেওয়া হবে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এই রমজান মাস আমাদের মর্যাদাকে বৃদ্ধি করার মাস করা হয়েছে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সব কিছু করা হয়েছে। আপনাকে আমাকে সুস্থ করা হয়েছে, সম্পদ দেওয়া হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে, যেটা পৃথিবীর বহু জায়গায় নাই। কিন্তু বাংলাদেশের মুসলিম হিসেবে আপনি নিরাপত্তার সাথে মসজিদে বসে আছেন। এখন কি আপনাদের কারো অন্তরে ভয় আছে যে এই কোন একটা মিসাইল এসে পড়তে পারে? এই ভয়টা আমাদের নাই, এই ভয়টা নাই। কিন্তু পৃথিবীর এমন রাষ্ট্র আছে যেখানে ভয়টা আছে, যাদের ক্ষুধা আছে। আমি আফ্রিকান বহু ভিডিও ক্লিপ দেখেছি। আমাদের এক ভাই আমেরিকা মানে ওই সব দেশে থাকে, আর্মিতে থাকে, সে দেখায় ওদের জীবনযাত্রার মানটা কি, মাঝে মাঝে দেখায়। খামাখা একজন আরেকজনকে গুলি করে মেরে দিচ্ছে, বলতেছে এক গর্তের মধ্যে একশো লাশ পাওয়া গেছে, খামাখা গুলি করে মেরে দিচ্ছে। তা আমাদের তো বাংলাদেশের সেই পরিস্থিতিটা না, আলহামদুলিল্লাহ। যত ফিতনার মাঝেও কিছুটা তো কল্যাণ আছে, যেটার মধ্যে আমি আর আপনি আছি। আল্লাহ এত কিছু করে দিয়েছেন, এখন আপনি দেখান আপনি আল্লাহর জন্য কি করেছেন। ফাআরুল্লাহ মিন আনফুসিকুম খায়রা। এখন আমার আপনার মাঝে যদি কোনো কল্যাণ থাকে, এটা দেখানোর সময় এসেছে। আপনাকে আমাকে দেখাতে হবে আল্লাহকে যে আল্লাহ তুমি আমার উপরে যখন এত এহসান করেছ, তাই আমি শুকরিয়া স্বরূপ তোমার জন্য এই কাজটা করতেছি।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোমবার দিন জন্মগ্রহণ করার কারণে, সোমবার দিন নবী হওয়ার কারণে সারা জীবন তিনি সোমবার দিন সিয়াম পালন করে শুকরিয়া আদায় করে গেলেন। তাকে ক্ষমা করে দেওয়ার কারণে সারা রাত তিনি রাত্রি রাত জেগে নামাজে তিনি পা ফুলিয়ে দিতেন। ইযা কামা মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, আরেকটা বর্ণনা আছে হাত্তা তাওয়াররামাত কাদামাহু। তাকে জিজ্ঞাসা করা ইয়া রাসূলুল্লাহ কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার লিমা তাসনা, আপনি এটা কেন করেন যদি আপনার সমস্ত পাপ মাফ? তখন রাসূল বলেছেন আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন আমি কি সেই আল্লাহর শুকুরগুজার বান্দা হব না? এটাকে আমি পছন্দ করি না? তাহলে আল্লাহ যদি আমাদেরকে ডিমান্ড করে, তোকে তো আমি মুসলিমের ঘরে সৃষ্টি করেছি, নিরাপত্তার শহরে রেখেছিলাম, হেদায়াত করেছিলাম, সুস্থ রেখেছিলাম, তাহলে তুমি আমার কি শুকরিয়া আদায় করেছো? কি জবাব দিবেন আপনি আর আমি? কি আছে জবাব দেওয়ার মতো? এজন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা শিখতে হবে।